হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? তো তোমাদের জন্য আমরা ACS Future School-এর পক্ষ থেকে কিন্তু তোমাদের SSC 26 ব্যাচের টেস্ট পরীক্ষার সাজেশন আমরা নিয়ে এসেছি। তো তোমাদের তো সামনেই শর্ট সিলেবাসের উপর একটা এসএসসি পরীক্ষা হইতে যাচ্ছে, তাই না? তো আজকে তোমাদের জন্য আমি আইসিটি পরীক্ষার যে কিছু সাজেশন, যেগুলো হয়তো শুনলে তোমার পরীক্ষার জন্য তুমি একটা ভালো প্রিপারেশন নিতে পারবা, সেরকম কিছু সাজেশন আমি দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের যে মানবন্টন, তোমাদের মানবন্টনে কিন্তু আসলে 15টা এমসিকিউ আর সাথে শর্ট কোশ্চেন থাকবে 10 মার্কের, তাই তো? আমাদের সময় যদিও 25টা এমসিকিউ ছিল, বাট তোমাদের এখন 15 নাম্বারের এমসিকিউ, 15টা এমসিকিউ আর 10 মার্কের হবে শর্ট কোশ্চেন। সো তোমাদের যে শর্ট সিলেবাস, তোমার শর্ট সিলেবাসে কিন্তু এখন পর্যন্ত তোমাদের চ্যাপ্টার যেগুলো আছে সেগুলো হলো চ্যাপ্টার 2, 4, 5 এবং 6। তো চ্যাপ্টার 2, 4, 5, 6, তো তোমাদের চ্যাপ্টার 1 এবং 3 এই দুইটা চ্যাপ্টার বাদ দেওয়া হয়েছে, তবে মেজর যে চ্যাপ্টারগুলা ওই সবগুলোই তোমাদের আছে। তো ফার্স্টে আমরা চ্যাপ্টার 2 থেকে দেখি একটু। চ্যাপ্টার 2 থেকে তোমাদের কোন কোন জিনিসগুলো পড়লে একটু ভালো হয় আর কি। সো চ্যাপ্টার 2 কিন্তু অনেক হিউজ একটা চ্যাপ্টার। সো প্রথম সাজেশন হচ্ছে তোমার জন্য এটাই যে তুমি সব পড়তে গেলে ভুলে যাবা। অবশ্যই পুরা বইটা রিডিং পড়তে হবে, অবশ্যই পুরা বইটা রিডিং পড়তে হবে, বাট সব মনে রাখতে গেলে ভুলে যাবা, কারণ এই চ্যাপ্টারটাই এরকম যে এখানে তুমি সব মনে রাখতে গেলে ভুলে যাবা। সো তোমার বুঝতে হবে কোন জিনিসগুলো আসলে বেশি ইম্পর্টেন্ট, সেটা কিন্তু তুমি চাইলে আমাদের ওয়ান শট ক্লাস দেখতে পারো, আমাদের একাডেমিক প্রোগ্রামে থাকলে আমার একাডেমিক প্রোগ্রামে ক্লাসগুলো দেখতে পারো। ওখানে নিশ্চয়ই আমরা খুব সুন্দর করে তোমাকে ডিটেলড যেই জিনিসগুলো ওগুলো দেখিয়ে দিয়েছি, এবং একই সাথে আমাদের ওয়ান শট ফ্রি ক্লাসগুলো এটা দেখানো হয়েছে। তো এই যে জিনিসগুলা, এটা একটু মনে রাখতে হবে যে তুমি যদি সব মনে রাখতে যাও তাহলে তুমি অ্যাকচুয়ালি দেখবা পরে চ্যাপ্টার 4, 5, 6 এর জিনিস তুমি ভুলে গেছো। সো এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলাই তোমার একমাত্র মনে রাখতে হবে। যেমন ফর এক্সাম্পল, কম্পিউটার রক্ষণাবেক্ষণে অ্যান্টিভাইরাস কিভাবে কাজ করে, অ্যান্টিভাইরাসের গুরুত্ব কি হইতে পারে, অথবা ভাইরাস তোমার কি কি ক্ষতি করতে পারে, এই জিনিসগুলা কিন্তু এমসিকিউতে আসবে না কখনো, যদি চলেও আসে এটা সহজেই বোঝা যায়। কিন্তু এটা আসতে পারে তোমার শর্ট কোশ্চেনে যে তোমার অ্যান্টিভাইরাসের গুরুত্ব কি হইতে পারে, অথবা ভাইরাসের ফলে তোমার কম্পিউটারে কি কি ক্ষতি সাধন হইতে পারে, এইটা কিন্তু তোমার আসতে পারে কিসে বলতো, এটা তোমার আসতে পারে হচ্ছে সিকিউতে, সরি শর্ট কোশ্চেনে, মানে এসকিউতে আর কি। ওকে, তো রক্ষণাবেক্ষণের এই গুরুত্বটা পড়ে ফেলবা। তারপরে সফটওয়্যার ইনস্টলেশন অ্যান্ড আনইনস্টলেশন, এইটাও খুবই খুবই ইম্পর্টেন্ট। শর্ট কোশ্চেনের জন্য দুটাই আসতে পারে, স্টেপ স্টেপ করে তোমার কিন্তু বইতে এটা লিখে দেওয়া আছে। সো সবাই এগুলো আগে নিজের কম্পিউটারে ঠিক মতো ট্রাই করবা। যদি নিজের কম্পিউটারে করতে পারো তাহলে তোমার এমনিতেও এটা ভুলার কোনো সুযোগ নাই আর কি। সো তাহলে তুমি এমনিতেই এটা খাতায়ও লিখে আসতে পারবে, এটা মুখস্থ করারও কিছু থাকবে না আর কি। তো ইনস্টল এবং আনইনস্টল দুইটাই কিন্তু সুপার ইম্পর্টেন্ট। সফটওয়্যার ডিলিট একটা আছে, ওইটা খুব একটা ইম্পর্টেন্ট না, ইনস্টল আনইনস্টলটা ভালো করে পড়ো, ওইটা ইম্পর্টেন্ট। এরপরে তোমার যেটা আছে সেটা হচ্ছে সফটওয়্যার ডিলিট, কিন্তু ওইটা রিটেনের জন্য লাগবে না একদমই। ট্রাবল শুটিং সবচেয়ে ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা এমসিকিউর জন্য একদম হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ এমসিকিউ বলতে পারো। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ট্রাবল শুটিং। এই ট্রাবল শুটিং এ দেখবা পুরো বক্স করে তোমাকে অনেকগুলা হচ্ছে তোমার জিনিসপাতি বলে দিছে যে কোনটা হইলে কি করবা, এই সব কিছু কিন্তু তোমাকে আসলে ট্রাবল শুটিং এর আন্ডারে পড়তে হবে। এর বাইরে দেখবা তোমার আসলে অনেক কিছু আছে, যেমন ধরো যে তোমার থাকতে পারে পাইরেসি, তারপরে হচ্ছে আরো অনেক কিছু থাকবে, কিন্তু এগুলো তোমার আদৌ শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত কিনা আমরা ঠিক শিওর না, তো জিনিসটা কিন্তু উল্লেখ নাই। তো ওই হিসাবে চিন্তা করলে এটা কিন্তু আসলে অন্তর্ভুক্ত না, ওই যে পাইরেসি, তারপরে হচ্ছে আরো কপিরাইট, অনেক কিছু আরো আছে কিন্তু এক্সট্রা, ওগুলো এমনিতে চ্যাপ্টারের অন্তর্ভুক্ত, কিন্তু টপিকে কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে এটা তোমাদের বলা হয় নাই। সো এই জিনিসগুলো কিন্তু ইনক্লুডেড ধরে একবার দুইবার পড়ে রাখতে পারো, বাট বেশিরভাগ ইম্পর্টেন্ট হচ্ছে এগুলা, যেহেতু এটা বলা আছে। আরেকবার একটু রিপিট করে দিই আমি, কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সফটওয়্যারের গুরুত্ব, মানে এখানে ভাইরাসের ক্ষতিকারক দিক এবং অ্যান্টিভাইরাসের ভালো দিক, এগুলো পড়তে হবে। তারপরে দ্বিতীয়তে আছে সফটওয়্যার ইনস্টলের প্রক্রিয়া এবং আনইনস্টলের প্রক্রিয়া, দুইটাই রিটেনের জন্য পড়তে হবে। সফটওয়্যার ডিলিট এটা খুব একটা লাগবে না, এটা এমসিকিউর জন্য পড়লেই মোর দ্যান এনাফ। ট্রাবল শুটিংটা এমসিকিউর জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, এটা রিটেনে আসার সম্ভাবনা খুব কম, এইটা আসতে পারে এমসিকিউতে, কারণ এখান থেকে এমসিকিউ অনেক রকমের হতে পারে। ফর এক্সাম্পল ধরো যে তোমাকে বললো যে কম্পিউটারের ঘড়ির তারিখ, ডেট এগুলা ভুল হয়ে গেছে, এটা কেন হইতে পারে, কেন হইছে, কম্পিউটারের কোন জিনিসটায় প্রবলেমের কারণে এটা ঘটছে এবং এটা ঠিক করার জন্য তোমার কি করতে হবে। যেমন ফর এক্সাম্পল এটা আনসার হবে কি সিমস ঠিক করতে হবে এবং এটা রিপ্লেস, সিমসের ব্যাটারি নষ্ট হয়ে গেছে দেখে এটা ঘটছে, সো এটা চেঞ্জ করতে হবে, নতুন ব্যাটারি লাগাইতে হবে। সো এই জিনিসগুলো এমসিকিউতে আসতে পারে। তো ট্রাবল শুটিংটা অনেকগুলা জিনিস, সো এর মধ্যে তুমি দেখবা যে পরীক্ষায় কোনগুলো বেশি আসে। আমার মতে মনে হচ্ছে এটা না দেখে তুমি সবগুলোই ভালো মতো পড়ো, কষ্ট করে হইলেও, কারণ এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসবেই। ট্রাবল শুটিংটা আমরা অবশ্যই পড়বো। তারপর চ্যাপ্টার 4, চ্যাপ্টার 4-এ আমার যেটা পড়তে হবে সেটা হচ্ছে, এটা খুবই সহজ আসলে, ওয়ার্ড প্রসেসিং এবং হচ্ছে একই সাথে স্প্রেডশিটের। সো এখান থেকে আমার সাজেশন দেওয়ার মতো কিছুই নাই আসলে। এখান থেকে যেটা বলবো সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসিং এর ক্ষেত্রে ফন্ট সাইজ ছোট বড় কিভাবে করে, কোনো একটা টেবিল যুক্ত করতে চাই, ছবি যুক্ত করতে চাই, গ্রাফ বা চার্ট যুক্ত করতে চাই, এগুলো আমরা কোন বাটনে গিয়ে করতে পারি। যেমন ফর এক্সাম্পল এগুলো হচ্ছে ইনসার্ট বাটনে গিয়ে করতে হয়, তাই না? এগুলো আমরা ইনসার্ট বাটনে গিয়ে করতে পারি, ইনসার্ট বাটনে চাপ দিয়ে তারপরে আমরা ছবি অ্যাড করতে পারি, গ্রাফ অ্যান্ড চার্ট অ্যাড করতে পারি, এই সব কিছু আমরা অ্যাড করতে পারি। ফর এক্সাম্পল ফন্টের সাইজ চেঞ্জ করতে চাও, কোনো কিছু কপি পেস্ট করতে চাও, ফন্টের জিনিসটাকে বোল্ড করতে চাও, বোল্ড করতে হয় কি দিয়ে? Ctrl+B press করে বোল্ড হয়ে গেল। Ctrl+I press করলে হয়ে যাবে ইটালিক, মানে লেখাগুলো বাঁকা হয়ে যাবে। Ctrl+U press করলে আন্ডারলাইন্ড হয়ে যাবে আর কি। সো এই জিনিসগুলা চ্যাপ্টারের আন্ডারে এমসিকিউতে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে সিকিউ আসতে পারে এরকমই যে ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব কি হইতে পারে, মানে এমন কি কি আছে যেটা আমরা হাতে কলমে কাগজে লিখলে যেই সুবিধা পাবো না, ওয়ার্ড প্রসেসে লিখলে সেই সুবিধাটা পাবো, এরকম কয়েকটা সুবিধা, অনেকগুলা সুবিধা তুমি জানবা।
মুখে মুখে বানাই বলে ফেলা যায়, তাই না? তাও তুমি বই থেকে রিডিং পড়ে নিবা, ওইটাই এসকিউতে আসতে পারে। সেম জিনিস স্প্রেডশিটের ক্ষেত্রেও সত্যি, স্প্রেডশিটেও স্প্রেডশিটের গুরুত্বগুলো, হিসাব নিকাশ কেন মাইক্রোসফট এক্সেলে করা সহজ বা স্প্রেডশিটে করা সহজ, গুরুত্বটা পড়ে ফেলবা, এটাই পরীক্ষায় আসবে, যদি আসতে হয় এটাই আসবে। ওকে, আশা করি বুঝাইতে পারছি। সো then আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের হচ্ছে এই আরো জিনিসপাতি, ধরো যে পেজের আমরা নাম্বার দিতে চাই বা পেজের কোনো মার্জিন করতে চাই, পেজের লাইনগুলোর মধ্যে ডিফারেন্স কত হবে সেটা বলতে চাই, তো এই জিনিসগুলা কিন্তু আমাদের পেজ লেআউট ট্যাবে গিয়ে করতে হয়। সো ছবি টবি আমরা ইনসার্ট ট্যাবে গিয়ে করি, পেজ লেআউট ট্যাবে গিয়ে আমরা ওইসব করি। সো কোনটায় কোন ট্যাবে গেলে কোনটা আমরা করতে পারি এইটা পরীক্ষায় কিন্তু আসে। ধরো তোমাকে বলবে ছবি অ্যাড করতে চাও, কোথায় যেতে হবে? ইনসার্ট যেতে হবে, তাই না? এরকম টাইপের। আবার ধরো মাইক্রোসফট ওয়ার্ডের তোমাকে বলবে ওই যে একদম লেফট কর্নারে যে বাটনটা থাকে ওটাকে কি বলে? ওটাকে বলে অফিস বাটন, যেখানে ক্লিক করলে আবার অনেকগুলো অপশন চলে আসে, new, open, save, save as, কোন বাটনের কাজ কি, এই সব জিনিসপাতি তোমার মুখস্থ করলে তুমি কোনোদিনও মনে রাখতে পারবে না। এসব তোমার মাইক্রোসফট ওয়ার্ডে নিজে করতে হবে, নিজে করলে জিনিসগুলো তোমার মাথায় থাকবে, আদারওয়াইজ জীবনেও মাথায় থাকার কোনো সম্ভাবনাই নেই। আশা করি ক্লিয়ার হয়ে গেছে সবাই। এরপরে তো মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল এর ক্ষেত্রেও জিনিসটা সত্যি, এক্সেলে গুণ কিভাবে করে, ভাগ কিভাবে করে, এই জিনিসগুলো আমরা ভালো করে কিন্তু পড়ে ফেলবো অবশ্যই। তারপরে যে চ্যাপ্টারটা, এটা একটু কঠিন, এটা হচ্ছে মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। তো মাল্টিমিডিয়া এবং গ্রাফিক্সে তোমাদের হচ্ছে পাওয়ার পয়েন্ট সম্পর্কে মেইনলি কঠিন না, আসলে সহজই বলতে পারো। তো এই যে পাওয়ার পয়েন্টের যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারে আসলে তোমাকে পাওয়ার পয়েন্ট নিয়ে পড়াশোনা করতে হবে। পাওয়ার পয়েন্ট কিন্তু তুমি যদি মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল ভালো করে শিখে আসতে পারো, তাহলে পাওয়ার পয়েন্টও তুমি এমনিতেই ভালো করে পড়তে পারবা আর কি, ঠিক আছে? সো পাওয়ার পয়েন্ট তুমি যদি ভালো করে শিখতে চাও তাহলে কিন্তু তোমাকে আসলে কি করতে হবে, তোমাকে একটু নিজে নিজে করতে হবে, কারণ এখানে তোমার স্লাইড অ্যাড করতে হবে, ওই ফন্ট একই ফন্ট চেঞ্জ করতে হবে, অথবা হচ্ছে ফন্টের সাইজ বড় ছোট করতে হবে, আন্ডারলাইন করতে হবে। এখানে মূলত ওই মাইক্রোসফট ওয়ার্ডে যা করছো ওই সেম জিনিসগুলো করতে হয়, একই সাথে একটু জিনিসটাকে একটু ডিজাইন করে সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারতে হয়। ধরো তোমাকে আমি বললাম যে তুমি আমাকে মেশিন লার্নিং এর উপরে 10 পেজের স্লাইড বানায় দাও, তো 10 পেজের স্লাইডটা কিভাবে বানাইলে সবচেয়ে অ্যাট্রাকটিভ উপায়ে তুমি আমাকে দেখাইতে পারবা, এটা ভাবতে হবে কিন্তু, এটা তোমার নিজের ক্রিয়েটিভ চিন্তা ভাবনা। তো এই জিনিসগুলো মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে জাস্ট পরীক্ষার জন্য না, এটা তোমার ফিউচার লাইফে তুমি যেই ফিল্ডেই যাও না কেন তোমার এরকম স্লাইড বানাইতে হবে এবং তোমার এটা কাজেও লাগবে, সেটা অবশ্যই তোমাকে পারতে হবে এরকম স্লাইডগুলা বানাইতে পারা, ঠিক আছে? সেটা ভালো করে নিজেরা প্র্যাকটিস করে প্র্যাকটিক্যালি শিখবা। এটা হুবহু ওই মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল ভালোভাবে পারলে এটাও তুমি পারবা, খালি নিজের ডিজাইন চিন্তা ভাবনাগুলো একটু ভালো করে কাজে লাগাবা। আর তোমার তো আসলে ওইটা ফিউচারে লাগবে, বাট আদারওয়াইজ পরীক্ষার জন্য বেসিক কিভাবে স্লাইডগুলো ট্রানজিশন অ্যাড করতে হয়, একটা স্লাইড থেকে একটা স্লাইডে যাইতে হইলে কোন ট্রানজিশনটা দিলে সবচেয়ে সুন্দর হচ্ছে, এই জিনিসপাতিগুলো পড়লেই কিন্তু হয়ে যাবে আসলে। তো এখানে এক্সট্রা করে কিন্তু কিছু পড়ার দরকার নেই। আবার আমরা চাইলে এখানে স্লাইডে ভিডিও অ্যাড করতে পারি, ছবি অ্যাড করতে পারি, অ্যানিমেশন অ্যাড করতে পারি, এগুলো আরো জাস্ট জিনিসটাকে আরো অ্যাট্রাকটিভ করার জন্য। এর বাইরে এক্সট্রা কিন্তু আমার সেরকম কিছু করা লাগতেছে না। এখানে স্লাইড সেভ করতে পারা, এই সেই করতে পারা, এগুলো তুমি প্র্যাকটিস করলেই মনে রাখতে পারবা। সো এখান থেকে আসলে থিওরিটিক্যাল কোশ্চেন ওই পাওয়ার পয়েন্টের গুরুত্ব আসতে পারে, মাল্টিমিডিয়ার মাধ্যম কি কি আছে এটা আসতে পারে, এগুলাই বেশি ইম্পর্টেন্ট। এর বাইরে বাকি থিওরিটিক্যালের জন্য হচ্ছে আমার কাছে মনে হলো এখানে এমসিকিউ বেশি আসতে পারে। পরের যে চ্যাপ্টারটা, এইটা তোমাদের ইউনিক একটা চ্যাপ্টার, এটা আমার টাইমে ছিল না, আমার টাইমে এখানে ডেটাবেস চ্যাপ্টারটা ছিল। তো তোমাদের এখানে ডেটাবেস চ্যাপ্টারটা উঠাই দিয়ে প্রোগ্রামিং দেওয়া হয়েছে, এটা খুবই ওয়াইজ একটা ডিসিশন। সো চ্যাপ্টার 6 যেটা, এখানে তোমাদের পাইথন দিয়ে প্রোগ্রামিং শেখানো হয়েছে, এটা খুবই সুন্দর একটা চ্যাপ্টার এবং এটা খুব মজা আর কি, মানে করতে ভালো লাগে। যাদের প্রোগ্রামিং আগে থেকেই ভালো লাগতো তাদের জন্য তো এটা খুবই জোস, আর যারা আগে কখনো প্রোগ্রামিং করো নাই তোমাদের জন্য কিন্তু চ্যাপ্টারটা আসলে খুব মজা লাগার কথা। সো এখান থেকে মাস্ট সিকিউ কোশ্চেন তো আসবে, মানে শর্ট কোশ্চেন আসবেই। ধরো তোমরা এখান থেকে কি কি শিখছো বলো তো? তোমরা কিন্তু এখান থেকে ভ্যারিয়েবল কাকে বলে, ভ্যারিয়েবল কয় প্রকারের হয়, ইন্টিজার, ফ্লোট, আরো কত প্রকারের ভ্যারিয়েবল আছে, এগুলো তোমরা শিখছো। একই সাথে তোমরা এক ডেটা টাইপ থেকে আরেকটা ডেটা টাইপে কিভাবে যাইতে হয় সেটাও শিখছো, ফ্লোট থেকে ইন্টিজারে কিভাবে আসে বা ইন্টিজার থেকে ফ্লোটে কিভাবে যায় এটা শিখছো। ইউজারের থেকে কোনো কিছু ইনপুট কিভাবে নেই, যে ইউজারকে বলবো যে ভাই তুমি একটা নাম্বার আমাকে বলো, আরেকটা নাম্বার আমাকে বলো, আমি দুটো যোগ করব, তো ইনপুটটা নিতে হয়, তুমি কিভাবে আউটপুটটা প্রিন্ট করবা, তো এই জিনিসগুলো এটা তো বলার কিছু নেই, এটা অবশ্যই প্র্যাকটিক্যালি করতে হবে এবং শুধু করলেই হবে না, অনেক বেশি পরিমাণে করতে হবে, তাহলেই তোমার সিনট্যাক্সগুলো মনে থাকবে। না হলে দেখা যাবে তুমি প্রিন্ট লিখতে গিয়ে প্রিন্ট বানান ভুল করে ফেলছো, ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের জায়গায় তুমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিছো, তো এইসব ভুল কিন্তু করা যাবে না। ডাবল কোটেশনের জায়গায় সিঙ্গেল কোটেশন মার্ক দিয়ে দিছো, তো এইসব ভুল কিন্তু করা যাবে না। এই জন্য অবশ্যই এগুলো ভালো মতো প্র্যাকটিস করতে হবে। এর বাইরে আমরা প্রোগ্রামিং দিয়ে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছুই করতে পারি, শুধু যোগ বিয়োগ গুণ ভাগ না। তোমরা নিশ্চয়ই এখান থেকে হচ্ছে if else শর্ত দিয়ে অনেক কিছু বের করতে বলছো। সাপোজ ধরো যে তোমাকে আমি বললাম যে তোমাকে আমি একটা সাল দিব, তোমাকে আমি একটা সাল দিব, তোমার বলতে হবে যে এই সালটা কি লিপ ইয়ার কিনা, লিপ ইয়ার কিনা, তুমি এটা প্রোগ্রামটা লেখো। সেই প্রোগ্রামটা তোমাকে শর্ট কোশ্চেনে জিজ্ঞেস করতে পারে। সেক্ষেত্রে তোমাকে পাইথন দিয়ে এই কোডিংটা লিখতে হবে যে কি করলে, কি কোড লিখলে এই প্রোগ্রামটা করতে পারবা, যে ইউজার তোমাকে একটা সাল দিবে, সেই সালটা লিপ ইয়ার কিনা এটা বলতে পারবা। ফর এক্সাম্পল আরেকটা এক্সাম্পল দিই, তোমাকে আমি একটা সংখ্যা দিব, সেই সংখ্যাটা কি 5 দিয়ে বিভাগ হয় কিনা, 5 দিয়ে ভাগ হয় কিনা, এটা তোমার আমাকে বলতে পারতে হবে, এরকম একটা ব্যাপার আর কি। সেই সংখ্যাটা কি 2 দ্বারা বিভাজ্য হয় কিনা এটা তোমার বলতে পারতে হবে আমাকে।
ঠিক আছে? আবার তোমাদের কিন্তু লুপও আছে। সো লুপ মানে কি, ধরো তোমাকে আমি বললাম 1 থেকে 100 পর্যন্ত যতগুলা সংখ্যা আছে, যতগুলা 3 দ্বারা বিভাজ্য, সবগুলো আমাকে প্রিন্ট করে দাও তো একটু। 1 থেকে 100 পর্যন্ত যতগুলো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য আমাকে একটু প্রিন্ট করে দাও, এটা পারতে হবে। সেরকম লুপ দিয়ে, মানে এখান থেকে বোঝা যাচ্ছে এখান থেকে অনেক কোশ্চেন হওয়া পসিবল। সো বেসিকটা ভালো করে ক্লিয়ার রাখবা, যতগুলা প্রবলেম হওয়া পসিবল সবগুলা সলভ করবা, তাহলে তোমাকে নতুন প্রবলেম দিলেও তুমি কোডিং যেহেতু ভালো করে পারবা, তুমি ইজিলি ওটাও সলভ করতে পারবা। সো এই চ্যাপ্টারে এমসিকিউর জন্য ওটা আলাদা করে পড়ার কিছু নাই, তুমি শর্ট কোশ্চেনের জন্য পারফেক্টলি পড়লে এমসিকিউ তোমার অটো প্রিপেয়ার হয়ে গেছে। বোঝা গেছে ক্লিয়ারলি? সো আমি চারটা চ্যাপ্টার সম্পর্কে এই কোন টপিকটা কিভাবে পড়বা তোমাদের সিলেবাসটা দেখেই কিন্তু তোমাকে পারফেক্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সো কারোর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে জানাবা কিন্তু, ঠিক আছে? আমি তোমাদের জায়গায় হলে আমি পার্সোনালি এই চ্যাপ্টারটার উপর সবচেয়ে বেশি ফোকাস দিতাম, কারণ প্রোগ্রামিং আমার আগে থেকেই ভালো লাগে, আমি মাস্ট এখান থেকে আনসার করতাম আর কি। এর বাইরে হচ্ছে আমি কি করতাম, চ্যাপ্টার 2 থেকে আনসার কম করার ট্রাই করতাম, কারণ 2-তে অনেক থিওরিটিক্যাল বেশি। তো আমি এখান থেকে থিওরি না দিয়ে ফোকাস করতাম হচ্ছে এমসিকিউতে, এমসিকিউ ভালো করে পড়তাম। চ্যাপ্টার 4 এর ক্ষেত্রে মাইক্রোসফট ওয়ার্ড এটাও খুবই সহজ, চ্যাপ্টার 5ও মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এটাও খুবই সহজ। সো আমি 4, 5, 6 এই তিনটা রিটেনের জন্য ফোকাস রাখতাম বেশি। আর চ্যাপ্টার 2 থেকেও যে ভাইরাসের গুরুত্ব, সরি ভাইরাসের ক্ষতিকারক দিক, অ্যান্টিভাইরাসের গুরুত্ব, এই জিনিসগুলো পড়তাম, সফটওয়্যার ইনস্টল আনইনস্টল পড়তাম, এগুলা রিটেনের জন্য পড়তাম। আর বাকি জিনিসগুলো এমসিকিউতে ভালো করে ফোকাস রাখতাম, কারণ এই চারটা চ্যাপ্টারের মধ্যে এই তিনটাই তোমার ইমপ্লিমেন্টেশনের, মানে বেশি তোমার নিজে সফটওয়্যার দিয়ে করতে হবে, তাহলে তোমার মনে থাকবে। প্রথমটা কেবলমাত্র তোমার রিডিং পড়ে ভালো মতো প্রত্যেকটা টপিকের এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমার ইনফরমেশনগুলো তোমার ব্রেনে মাথায় থাকবে। এই হচ্ছে তোমাদের ICT suggestion. হোপফুলি তোমাদের খুব ভালো একটা এসএসসি টেস্ট পরীক্ষা হবে এবং এরই মাধ্যমে তোমাদের ভালো একটা এসএসসি পরীক্ষাও হবে আর কি ইনশাল্লাহ। সো এই তো আজকে এতটুকুই। কারোর কোনো কনফিউশন থাকলে কমেন্টে জানাইতে ভুলবা না, আমি কিন্তু অলমোস্ট সবার কমেন্টই পড়বো এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।